যে কমিউনিস্ট পার্টিতে কোনো মুখ হয় না, কোনো জনপ্রিয়তা হয় না। কমিউনিস্ট পার্টিতে যদি মুখ হয় তাহলে সেটা বিপজ্জনক। কমিউনিস্ট পার্টির একমাত্র জায়গা সেটা নীতি, এবং সেটা রুটি রুজির নীতি। আর সেই রুটি রুজির নীতিতেই লড়াইটা চলেছে, আজও চলছে, আগামী দিনেও চলবে। এই লড়াইটা স্টান্টবাজির লড়াই নয়, এ লড়াইটা গরুর মুতে সোনা খোঁজা বা ধোঁয়াতে কারখানা খোঁজার লড়াই নয়। লড়াই মানে কিন্তু লড়াই হয়, লড়াই মানে কিন্তু কষ্ট হয়, লড়াই মানে কিন্তু ত্যাগ হয়, লড়াই মানে কিন্তু যন্ত্রণা হয়। হ্যাঁ, লড়াই মানে নেশাও হয়, লড়াই মানে অহংকারও হয়, লড়াই মানে গর্ববোধও হয়। কিন্তু প্রথমে কষ্ট, যন্ত্রণা, ত্যাগ, তারপরে অহংকার, গর্ববোধ আর আমাদের নেশা হয়। তাই যখন লড়াইয়ে নেমেছি তখন কষ্ট আছে, লড়াইয়ে যখন নেমেছি তখন আক্রমণ আছে, লড়াইয়ে যখন নেমেছি তখন যন্ত্রণা হবে, লড়াইয়ে যখন নেমেছি তখন ত্যাগ আছে। আর এই আক্রমণ, এই ত্যাগ, এই জ্বালা, এই যন্ত্রণা, এই কষ্টকে ওভারকাম করে যখন এগোতে পারবো তখন আমার অহংকার আছে, তখন আমার গর্ববোধ আছে, তখন আমার নেশা আছে। আমি আমাদের ছাত্র যুবকর্মী বন্ধু ভাই বোনদেরকে বলবো যে লড়াইয়ের ফার্স্ট স্টেপে আমরা যখন চেপে গেছি, এই চাপা থেকে কখনো স্টেপ থেকে নামবে।
আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন আজকের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। পশ্চিমবঙ্গের সিপিআইএম এর মুখ এই মুহূর্তে মীনাক্ষী মুখার্জি। আর আপনারা শুনেছেন খুব তাড়াতাড়ি পশ্চিমবঙ্গের রাজ্য সম্পাদক চেঞ্জ হচ্ছে, মানে সিপিআইএম রাজ্য সম্পাদক চেঞ্জ হচ্ছে, কারণ মোহাম্মদ সেলিম কেন্দ্রে যেতে চলেছে, তাই মোহাম্মদ সেলিমের জায়গা ফাঁকা থাকবে। এই শূন্যস্থান কে পূরণ করবে? দেখুন, অনেকের মত অনেক রকম হতে পারে, তবে আজকের বাম সমর্থকদের কিছু মত আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, পশ্চিমবঙ্গে আপনারা জানেন এই মুহূর্তে বামেদের অন্যতম মুখ মীনাক্ষী মুখার্জি, বলতে গেলে সিপিআইএম এর অন্যতম মুখ মীনাক্ষী মুখার্জি। বাম কথাটা এই কারণেই বললাম, কারণ বামেদের মীনাক্ষী মুখার্জি ছাড়া আর কোনো মুখ নেই, তাই মীনাক্ষী মুখার্জি মুখটাকেই সামনে রেখে বামফ্রন্টকে লড়তে হবে। বন্ধুরা, রাজনীতিতে চর্চা চলছে পশ্চিমবঙ্গে কে হবে সিপিআইএম এর সম্পাদক, এই নিয়ে জলঘোলাও চলছে। অনেকে বলছে সুজন চক্রবর্তী, অনেকে বলছেন আভাস রায়চৌধুরী হবেন যোগ্য দাবিদার। তবে আলটিমেটলি কে হবে এই মুহূর্তে বলা খুব কঠিন। তবে বাম সমর্থকদের কথাগুলো উড়িয়ে দেওয়া যায় না। আপনারা দেখেছেন দু হাজার এগারো সালের পর থেকে বামেরা ধীরে ধীরে ক্ষয়িষ্ণু হতে হতে আজকের কোন জায়গায় রয়েছে। আর এই জায়গা থেকে বামেদের যদি কেউ রক্ষা করতে পারে, বামেদের হাল যদি কেউ ধরতে পারে, একটা মেয়ের নাম ভেসে উঠছে। আপনারা বুঝতে পারছেন, মীনাক্ষী মুখার্জির নাম করছি। হ্যাঁ বন্ধুরা, একটা অংশের বাম সমর্থক, একটা অংশ কেন বলবো, আপনারা যে কোনো বাম সমর্থককে জিজ্ঞাসা করুন মীনাক্ষী মুখার্জির সম্বন্ধে, আগামী দিনে রাজ্য সম্পাদক হিসাবে তাকে দেখতে চান কিনা, সকলেই বলবে মীনাক্ষী মুখার্জিকে চাই। তার একটাই কারণ, আপনারা দেখেছেন অনেকেই বলছে পুরনো মুখ দেখে দেখে আর ভালো লাগছে না, এবারে নতুন মুখ দরকার, পুরনো মুখের ওপরে ভরসা নেই। এরপরে যারা রাজ্য সম্পাদকের দাবিদার রয়েছে, Cpim রাজ্য সম্পাদকের দাবিদার, যেমন সুজন চক্রবর্তী, আভাস রায়চৌধুরী, আরও কিছু নাম ভেসে উঠছে। তবে ভরসা রাখছে বাংলার জনতা, বলতে গেলে Cpim সমর্থক মীনাক্ষী মুখার্জি তরুণদের ওপরে ভরসা রাখছে। তাদের দাবি তরুণদের সামনের সারিতে নিয়ে আসতে হবে। অনেকে আবার বলছে Shatarup ঘোষকে সম্পাদক করে মীনাক্ষী মুখার্জিকে সভানেত্রী করা উচিত, বামেদের মুখ করে তোলা উচিত, মীনাক্ষী মুখার্জিকে আরও সময় দেওয়া উচিত। আর Shatarup Ghosh যোগ্য দাবিদার বর্তমানে পশ্চিমবঙ্গের Cpim সম্পাদক হওয়ার। এই কথাগুলো কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। আপনারা দেখেছেন Cpim এর একটা নীতি রয়েছে, নির্দিষ্ট কাঠামো রয়েছে। আমরা জানি আগামী দিনে হয়তো সম্পাদক আভাস রায় চৌধুরী হতে পারেন, সুজন চক্রবর্তী হতে পারেন, বা অন্য কেউ হতে পারেন। তবে সত্যিই কি বাংলার মানুষের মুখ কি বামেদের দিকে ফেরাতে পারবে? বাংলার মানুষ কি বামেদের দিকে ঘুরে তাকাবে যদি আভাস রায় চৌধুরী বা সুজন চক্রবর্তী নামটা আসে? অনেকেই মনে করছে এই সুজন চক্রবর্তী বা যারা প্রবীণ রাজনৈতিক নেতা রয়েছে বামেদের, তাদেরকে সামনের সারিতে বসিয়ে আর কোনো কাজ হবে না। বাংলার মানুষ দেখে নিয়েছে, বাংলার মানুষের মন, বাংলার মানুষের মুখ যদি বামেদের দিকে ঘোরাতে হয় তাহলে নতুনদের সামনের সারিতে আনতে হবে। যেটা আপনাদের আগেই বললাম, অনেকেই বলছে Shatarup ঘোষকে Cpim সম্পাদক করা উচিত, আবার অনেকেই বলছে মীনাক্ষী মুখার্জিকে দরকার, মীনাক্ষী মুখার্জিকে Cpim সম্পাদক করে সিপিআইএমকে আগে বাড়তে হবে। মীনাক্ষী মুখার্জির জনপ্রিয়তা আপনারাও জানেন কতটা রয়েছে, তাই হয়তো অনেক সমর্থক মীনাক্ষী মুখার্জিকে চাইছে। তবে মীনাক্ষী মুখার্জি না শতরূপ, এই নিয়ে কিন্তু সমর্থকদের মধ্যে একটা উৎসাহ দেখা গিয়েছে। কিন্তু পুরনো যারা রয়েছেন, মানে প্রবীণ নেতা Cpim এর, যদি প্রবীণ নেতাদের সম্পাদক করা হয়, অনেকেই মনে করছেন Cpim ঘুরে দাঁড়াতে পারবে না, তাদের মানুষ দেখে নিয়েছে, তাদের টেস্ট করে নিয়েছে, তাই নতুনদের দরকার। আর নতুনদের যদি সামনের সারিতে আনতে পারে, আগামী দিন Cpim ঘুরে দাঁড়াতে পারবে।
বন্ধুরা, আপনারা দেখেছেন দু হাজার এগারো সালের পর থেকে বামফ্রন্ট সরকার এককভাবে লড়াই করেনি। আপনি যে কোনো নির্বাচন তুলে দেখুন, সবকটি নির্বাচনে কিন্তু আপনারা কোনো না কোনো সমঝোতা দেখেছেন, কখনো কংগ্রেসের সঙ্গে, কখনো বা আইএসএফ এর সঙ্গে। বামফ্রন্ট কিন্তু একলা এখনো লড়েনি। আর এই উপনির্বাচনের কথা যদি বলেন, এখানেও আইএসএফ এর সঙ্গে সমঝোতা ছিল। Shatarup Ghosh বলেছেন ছটাতে ছটাই আমাদের সমঝোতা রয়েছে। তবে আপনারা জানেন তালডাংরাতে আইএসএফ এর কতটা সমর্থক রয়েছে আমি জানি না, তবে সমঝোতা যখন হয়েছে এটুকু বলা যাবে না যে Cpim একা লড়েছে বা বামফ্রন্ট একা লড়েছে, সেখানে কিন্তু আইএসএফ দলটাও রয়েছে। তাই আইএসএফ দলটা যখন রয়েছে কখনো বলা যায় না এই নির্বাচনেও বামেরা একা লড়েছে। এবারে আবার সেই মীনাক্ষী মুখার্জি শতরূপের কথায় ফিরি। দেখুন, সময় চলে এসেছে, অনেকেই বলছে এবারে নতুনদের জায়গা ছেড়ে দিতে হবে। সর্বোপরি যদি দেখেন বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু, এই নামটা অনেক দিন ধরেই মানুষ শুনছে। তাই বামফ্রন্টের হাল ফেরাতে গেলে নতুন চেয়ারম্যানের দরকার অনেকেই বলছে। আপনাদের কি মত, সত্যিই কি নতুন চেয়ারম্যানের দরকার রয়েছে? আর পশ্চিমবঙ্গে Cpim সম্পাদক মীনাক্ষী মুখার্জিকে করলে কেমন হয়, শতরূপকে করলে কেমন হয়? অনেক সমর্থক শতরূপের দিকে আছে, অনেক সমর্থক আবার মীনাক্ষীর দিকে আছে। আপনার কাকে পছন্দ? সত্যিই কি তরুণদের সামনের সারিতে আনবে? তরুণদের সামনের সারিতে আনলে বামফ্রন্ট কি জেগে উঠবে? Cpim কি জেগে উঠবে? সিপিআই, ফরওয়ার্ড ব্লক, আরএসপির অবস্থা এমনিতেও খারাপ। তরুণ মুখ সামনের সারিতে নেই, শুধু Cpim এ তরুণ মুখ দেখতে পাচ্ছি। তবে এই তরুণ মুখগুলো জেলায় জেলায় রয়েছে, তারা কোথাও এসএফআই এর দায়িত্বে, তারা কোথাও ডিওয়াইএফআই এর দায়িত্বে। Cpim এর দায়িত্বে তরুণ মুখকে এখনো আনা হয়নি। তাই জনগণ যেটা ডিমান্ড করছে, বলতে গেলে বাম সমর্থক যেটা ডিমান্ড করছে, এবারে তরুণদের Cpim এর দায়িত্বে দিতে হবে। আপনার কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।